অনেকে মনে করতেছে যে এটা বিএনপি থেকে নির্বাচন করতেছে বা বিএনপি প্যানেল থেকে বা রাজনৈতিক এজেন্ডা থেকে এজেন্ডা বাস্তবায়ন করবে এরকম।
হ্যাঁ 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 হুম
আসলে বিষয়টা এরকম না, আমি একক স্বতন্ত্র প্রার্থী। চাকসুতে তো আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ, চৌষট্টি জেলা থেকে আগত শিক্ষার্থীরা পড়াশোনা করছে।
হুম
তো সেখান থেকে আমি চট্টগ্রামের বাঁশখালী একটা উপজেলাকে আমি রিপ্রেজেন্ট করতেছি বা আমার প্রচারণা আমি বলতেছি যে আমি বাঁশখালী থেকে একজন প্রার্থী এরকম এরকম।
হুম
তো এটা অবশ্যই আমার কাছে বলতেও ভালো লাগতেছে, শোনাতেও ভালো লাগতেছে।
সুপ্রিয় দর্শক, দেখো বাঁশখালীতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আরিফুল ইসলাম তুহিন। দর্শক, আমাদের দেখো বাঁশখালীর বাঁশখালীর ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি এবং বাঁশখালীর যেসব তরুণ তরুণীরা বিভিন্ন জায়গায় গিয়ে বাঁশখালীর নামকে সমুজ্জ্বল করতেছে, তাদেরকে আমরা দেখো বাঁশখালীর মাধ্যমে প্রমোট করে থাকি। দীর্ঘ ছত্রিশ বছর পর যে চাকসু নির্বাচন হচ্ছে, আমাদের যেসব বাঁশখালীর আহ ছেলে মেয়ের অংশগ্রহণ করতেছে, অর্থাৎ আমাদের গর্বিত সন্তানরা, তাদেরকে আমরা প্রমোট করার জন্য চেষ্টা করতেছি। তারা ধারাবাহিকতা আজকে আমরা আসছি আহ বাঁশখালীর সরল ইউনিয়নের জালিয়াঘাটার মেয়ে পূর্ণিমা রাধে দিদি। আজকে আমরা দিদি সম্পর্কে চাকসু রিলেটেড অনেক কিছু জানবো এবং আপনাদেরকে জানাবো। দিদি, প্রথমে আপনাকে দেখো বাঁশখালীতে স্বাগত জানাচ্ছি, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এই যে বাঁশখালীর মতো একটা জনপদ থেকে আপনি চাকসুতে প্রার্থী হয়েছেন, কেমন লাগতেছে?
হ্যাঁ, সত্যি বলতে এটা আমার কাছে অনেক গর্বের বিষয় এবং আহ চাকসুতে তো আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষ, চৌষট্টি জেলা থেকে আগত শিক্ষার্থীরা পড়াশোনা করছে।
হুম হুম
তো সেখান থেকে আমি চট্টগ্রামের বাঁশখালী একটা উপজেলাকে আমি রিপ্রেজেন্ট করতেছি বা আমার প্রচারণা আমি বলতেছি যে আমি বাঁশখালী থেকে একজন প্রার্থী এরকম এরকম।
হুম
তো এটা অবশ্যই আমার কাছে বলতেও ভালো লাগতেছে, শোনাতেও ভালো লাগতেছে।
আপনি যে হল সংসদের মধ্যে নির্বাচন করতেছেন, তো আপনি কি একক স্বতন্ত্র প্রার্থী থেকে নাকি কোনো একটা প্যানেল থেকে আপনি?
হুম। হ্যাঁ, এটা ভালো একটা প্রশ্ন করছেন তুহিন ভাই, আপনাকে ধন্যবাদ।
জি।
তো আমি হচ্ছে মূলত একক স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করতেছি। তো এটা নিয়ে অলরেডি অনেকে বলতেছে যে মানে আপনি কি কোনো প্যানেলে যাবেন না, যাবেন কি না বা এ ধরনের। আমি বলছি না, আমি কোনো প্যানেলে যাব না, আমি সাধারণ শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে নির্বাচন করব।
হুম। বিভিন্ন শিক্ষার্থীর কাছে যাচ্ছেন, সারা কেমন করছেন?
হ্যাঁ, খুব ভালোই সাড়া পাচ্ছি।
হুম
কারণ হচ্ছে আমার প্রথমত আমার নির্বাচন করার ইচ্ছে ছিল না, কিন্তু আমার স্টুডেন্টরা, আমার হলবাসী যারা আছে তাদের থেকে আমার জুনিয়ররা তারাই বললো যে দিদি আপনি যদি না দাঁড়ান এটা কেমন জানি হয়, আপনাকে অবশ্যই থাকতেই হবে।
হুম।
তো আমি পুজোর ছুটিতে অলরেডি বাড়িতে আসছি, কিন্তু ওই দিক থেকে ওরাই ফোন দিচ্ছে যে আমি কবে পোস্টার নিয়ে প্রচারণা করব, কবে ওরা আমার সাথে যাবে। তো এরকম একটা উৎসুক আহ আমার কাছে এটা বেশ ভালো লাগতেছে সত্যি ওদের মানে সমর্থন পেয়ে।
আপনি কোন হল থেকে নির্বাচন করতেছেন?
আমি হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া হল সংসদে।
এই যে এখানে একটা কথা বলে রাখি আপনাকে, এই যে যিনি যে হলে আপনি থাকেন এবং যে হল থেকে আপনি নির্বাচন করতেছেন, এই হলের সাথে আমাদের রাজনৈতিক একটা সংগঠনের চেয়ারপারসনের সাথে সম্পৃক্ত।
হুম।
এই যে অনেকে আমরা কিছুদিন আগে আপনাকে একটা ফটো কার্ড, আমরা যারা বাঁশখালী থেকে প্রার্থী হয়েছে ওদের নিয়ে আমরা ফটো কার্ড দিয়েছি মানে মানে জানার জন্য, এখানে একজন কমন করছে যে নাকি আপনি বিএনপির সাথে রাজনীতির সাথে সংযুক্ত, এটা কতটুকু যুক্তি?
হ্যাঁ, আহ ভালো বলছেন। আসলে আমি আমি পুজোর ছুটিতে যখন বাড়িতে আসতেছি তখনও আমাকে রাস্তায় একজন অলরেডি দাঁড় করিয়ে এই প্রশ্নটা করেছে। তো যখনই আপনাদের দেখো বাঁশখালী পত্রিকায় এটা লিখেছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া হল সংসদে সরলের মেয়ে নির্বাচন করতেছে পূর্ণিমা রাধে, তো এটা অনেকে মনে করতেছে যে এটা বিএনপি থেকে নির্বাচন করতেছে বা বিএনপি প্যানেল থেকে বা রাজনৈতিক এজেন্ডা থেকে এজেন্ডা বাস্তবায়ন করবে এরকম।
হুম হুম হ্যাঁ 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 হুম
আসলে বিষয়টা এরকম না, আমি একক স্বতন্ত্র প্রার্থী। বিশ্ববিদ্যালয়ে হচ্ছে প্রতিটি স্টুডেন্ট কোনো না কোনো হলের অধীনে থাকে। যেমন আপনি যদি বঙ্গবন্ধু হলে থাকেন তাহলে যে ছাত্রলীগ করবেন বিষয়টা এমন না, বা আপনি যেমন খালেদা জিয়া হল আছে, শেখ হাসিনা হলও আছে, ও বঙ্গবন্ধু হল আছে, বা রাজনৈতিক ব্যক্তিদের নাম দিয়েও হল আছে।
হুম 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 হুম
একইভাবে প্রীতিলতা, শামসুন্নাহার বা আব্দুর রউফ হল, এরকম অনেক হল থাকে এক এক নামে। কিন্তু ওই হলের নামের সাথে ওই হলের স্টুডেন্টদের যে মিল থাকবে বা ওই পক্ষ সাপোর্ট করবে বিষয়টা এমন না।
হুম
কিন্তু এটা অনেকে হচ্ছে আমাদের বাঁশখালীর মানুষ যারা এই সম্পর্কে হয়তো তাদের আইডিয়া নেই, তারা হচ্ছে এটা ভুল বুঝতেছে বা তারা এটা প্রশ্নের সম্মুখীন করতেছে যে যে মেয়েটা বিএনপি থেকে করতেছে।
হুম
বিষয়টা এমন না। আমি আমি মূলত বিএনপিকেও সাপোর্ট করি বা করি না এমন না, বা আমি কোনো দলকে যে সাপোর্ট করতেছি বা করি না এমনও না। আমি সাধারণ শিক্ষার্থী হয়ে স্বতন্ত্রভাবে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতেছি।
মানে সরবভাবে কোনো রাস্তার সাথে যুক্ত না এটা।
না, আমি কোনো রাজনীতির সাথে যুক্ত।
এই যে আপনি এখন কোন পদে নির্বাচন করতেছেন?
আমি এখন হচ্ছে সমাজসেবা, পরিবেশ এবং মানবাধিকার বিষয়ক পদে।
আচ্ছা, এই যে আপনাদের ফাকসুতে এই কেন্দ্রীয় এবং হলের মধ্যে আর একাধিক পদ আছে, আপনি এই পদটাকে কেন বেছে নিয়েছেন?
হুম। হ্যাঁ, ভালো প্রশ্ন। আমি হচ্ছে প্রথমে যেদিন নির্বাচনের জন্য পদের লিস্টটা দেখেছি, বিশ্বাস করেন আমি এক মিনিটের মধ্যে এটা চুজ করে ফেলেছি যে আমি সমাজসেবা, পরিবেশ এবং মানবাধিকার বিষয়ক পদে নির্বাচন করব।
হ্যাঁ
কারণ আরো অনেক পদ আছে, যেমন বিপি আছে বা এজিএস, জিএস, আরো অনেকগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ
ইভেন আমাদের যিনি জিএস পদেও দাঁড়াচ্ছে তারাও দেখা যাচ্ছে আমার জুনিয়র, আবার কোনো পদে দেখতেছি যিনি বিপি দাঁড়াইছে সে আমার আবার জুনিয়রও হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি হচ্ছে এই পদটাকে লালন করি, আমার মধ্যে আমি এটা ফিল করি। আমি এর আগেও অনেকবার সমাজসেবা বিষয়ে কাজ করেছি, করে যাচ্ছি, মানবাধিকার বিষয়ে কাজ করতেছি, মানুষের আহ যে অধিকার ক্ষুণ্ণ হচ্ছে সেটা নিয়ে আমি কথা বলি। মিডিয়া তো এর আগেও আমি সাক্ষাৎ দিয়েছি। তো আমার হলে যেমন স্টুডেন্টরা আসে ভর্তি হতে পারছে না, রিসেন্ট এবারে চব্বিশ পঁচিশ সেশনের একটা মেয়ে বিকাশের দোকানে গিয়ে কান্না করতেছে যে তার মা যথাসময়ে টাকাটা পাঠায়নি।
হ্যাঁ
তো আমি তাকে বললাম যে তোমার কি কোনো সমস্যা হয়েছে? সে মানে কেমন যেন অস্বস্তি ফিল করতেছিল। আমি তাকে আশ্বস্ত করলাম যে দেখো আমি তোমার একটা বড় বোন হিসেবে তুমি করতে পারো।
হুম,
তো মেয়েটা হচ্ছে আমার কাছ থেকে তার ভর্তির টাকাটা নিয়েছে, তো নিয়ে হচ্ছে সে ভর্তি হয়েছে। একইভাবে মানে যারা হচ্ছে খেতে পারে না বা সমাজে যারা গরিব দুস্থ এইসব মানুষদের জন্য আমি আসলে হৃদয় থেকে অনুভব করি।
হুম,
তো সেজন্য আমার হলে যারা, যেমন আমাদের ওখানে চৌষট্টি জেলার মানুষ আসলে সবাই কিন্তু একই ক্যাটাগরির স্টুডেন্ট না, অনেকে অনেক প্রান্তিক শ্রেণী থেকেও উঠে আসছে।
অ- অবশ্যই।
তো আমি ওদের নিয়ে যাতে স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে পারি, এটার জন্যই আমার এই পদে আসা, এই পদটাই পছন্দ করা।
আমরা জানি যে যখন দীর্ঘদিন পরে চাকরি নির্বাচন হচ্ছে, কেউ খুশিতে প্রার্থী হচ্ছে, আবার কেউ কাজ করার আহ, শিক্ষার্থীদের কাজ করার উদ্দেশ্যে প্রার্থী হচ্ছে। আপনি কোন উদ্দেশ্যে আগে প্রার্থী হচ্ছেন?
আমি টু বি অনেস্ট, আমি স্টুডেন্টদের পক্ষে সাধারণ শিক্ষার্থীদের কাজ করার জন্য প্রার্থী হয়েছে। আমি আবেগবশত এই নির্বাচনে আসিনি।
জি, জি,
শুরুতে আমার নির্বাচন নিয়ে কোনো ইন্টারেস্ট ছিল না, কিন্তু যখনই আমার জুনিয়ররা বা আমার সমর্থক যারা আছে তারা সব যখন বললো যে কেন তুই করবি না, তোকে এটা করতে হবে, তুই না করলে দেখ এ তোর থেকেও কম মানুষ যারা এরকম কাজ কখনো মাঠ পর্যায়ে করেইনি তারা পর্যন্ত প্রার্থী হয়ে যাচ্ছে, তো তোরা যদি না করিস তাহলে তো অসুবিধা হয়ে যাবে।
হুম, হ্যাঁ, হুম।
তো এখান থেকে মূলত আমার কাজ করার একটা স্পিরিট, ওভাবে আমি প্রার্থী হয়েছি।
আপনি বাঁশখালীর মেয়ে, চাকসুর মতো একটা বড় প্ল্যাটফর্মে নির্বাচন করতেছেন, তারপরও একজন নারী, এই যে ভবিষ্যতে কি লোকাল এরিয়ায় নির্বাচন করে সেরকম কোনো ইচ্ছা আছে?
না ভাই, আমার লোকাল রাজনীতির সাথে সম্পৃক্ত হওয়ার কোনো ইচ্ছা নেই।
হ্যাঁ, হ্যাঁ,
আমি এর আগেও কখনো কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম না।
হুম,
আমি অনেক সংগঠন করেছি, তার মধ্যে একটা বিএনসিসি করেছি।
হুম,
তো বিএনসিসি তে হচ্ছে নিয়মে লেখা আছে যে কোনো রাজনৈতিক স্টুডেন্ট বিএনসিসি করতে পারবে না, কারণ এটা একটা আধা সামরিক সংগঠন।
হুম,
তো আমি ওই সংগঠন থেকেও কিন্তু প্রশিক্ষণ প্রাপ্ত।
হুম,
তো এর আগেও আমি কখনো কোনো রাজনৈতিক কোনো পক্ষ, কোনো দলীয় বা কোনো প্যানেলের হয়ে ছিলাম না, বা ইন ফিউচারও থাকার ইচ্ছা নাই।
হ্যাঁ। আচ্ছা, আপনার এই নির্বাচন ইশতেহারে কি কি রাখছেন?
নির্বাচনে ইশতেহারে রেখেছি, যেহেতু আমি সমাজসেবা এবং পরিবেশ মানবাধিকার বিষয়ক, যেমন আমাদের হলে আমার ইচ্ছা আছে যদি আমি নির্বাচিত হই তাহলে প্রান্তিক শ্রেণী থেকে যারা উঠে আসছে, যারা আর্থিকভাবে স্বাবলম্বী না, ওদেরকে নিয়ে আমি একটা গ্রুপ করব।
হুম, হুম,
ওদেরকে হচ্ছে প্রশাসনের মাধ্যমে বৃত্তির ব্যবস্থা বা তারা যেন পড়াশোনার যথাযথ হেল্প পায় বা হলে সিট পায়, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কাজ করব।
হুম,
এরপর হচ্ছে আমাদের গণরুম আছে বিশ্ববিদ্যালয় আমার হলে, তো গণরুমে হতে পর্যাপ্ত ফ্যান নাই, ওরা অনেক কষ্ট করে থাকে।
হুম, হুম,
তারপর ওটার পিছন ওদের ওয়াশরুম নাই, কিচেন নাই, বাট অন্যান্য রুমে হচ্ছে কিচেন ওয়াশরুম আছে। তো গণরুমে এতগুলো মেয়ে হচ্ছে একটা কনজেস্টেড একটা পরিবেশের মধ্যে বাস করে, তো ওদের ওখানে যেন একটা ওয়াশরুমের ব্যবস্থা করে দেয় বা পর্যাপ্ত ফ্যানের ব্যবস্থা করে দেয়, এটা নিয়ে কাজ করার ইচ্ছা আছে। আবার যেমন আমাদের যখন মেয়েরা ব্লগে যায়, তো ওদেরকে কি করে সিনিয়ররা অনেক প্রকার অযথা নিয়মে বেঁধে ফেলে, যেমন এটা করা যাবে না, রাত বারোটা হলে লাইট অফ করে ফেলবা, তারপর হচ্ছে কিছু একটা মানে দোষটা সিনিয়র করতেছে বাট এটা চাপাই দিবে হচ্ছে জুনিয়রের উপর।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ। জি।
তো এ ধরনের একটা র্যাগিং সিস্টেম মেয়েদের হলে কিন্তু আছে, যদিও এটা নিয়ে মানুষ মুখ খুলে না। তো আমার এটা নিয়ে কাজ করার ইচ্ছা আছে যে যেমন এখন যদি আমি একটা কথা বলতে যাই, বলবো যে আপনি কে, আমাদের রুমের বিষয়ে কথা বলতে আসছেন।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এখন হচ্ছে আমি ওর ওর প্রতিনিধি হয়ে কথা বলবো যে আপনি এটা করতে পারেন না, এটা করলে হচ্ছে ওই মেয়েটা মেন্টাল হচ্ছে হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, র্যাগিং করতেছে, এটা এটা নিয়ে কথা মানে কাজ করার ইচ্ছা আছে।
হুম। হুম।
আর মেয়েদের হল একদিকে আর আমাদের মেডিকেল সেন্টার হচ্ছে অন্যদিকে। তো আমাদের মেয়েদের হলের সামনে একটা ডিসপেন্সারির খুবই প্রয়োজন। আহ যারা হচ্ছে আমাদের গণরুমে আছে, গণরুমের মেয়েরা হচ্ছে ফ্যানের পর্যাপ্ত ফ্যান না থাকার কারণে তারা হচ্ছে অনেক বেশি গরমে কষ্ট পায়। এটা ছাড়া আমি বিশ্বাস করি বিশ্ববিদ্যালয়ের প্রতিটি স্টুডেন্ট সমান সুযোগ এবং মর্যাদার অধিকারী। যদি একজন স্টুডেন্ট একটা অধিকার বঞ্চিত হয়, এক অধিকার বঞ্চিত হবে গোটা বিশ্ববিদ্যালয়। সেজন্য প্রতিটি স্টুডেন্টের সমান সুযোগ এবং নিরাপত্তা মর্যাদা যাতে নিশ্চিত হয় সে ব্যাপারে আমি সর্বদা ন্যায়ের পক্ষে অবস্থান করব।
আপনি যে চাকরিতে নির্বাচন করতেছেন একজন বাঁশখালী হিসেবে, এই যে যারা এই মানে এইচএসসি পরীক্ষা দিয়েছে এবং তারা একাদশ এবং দ্বাদশ ভবিষ্যতে চবিতে পড়তে হবে, এই যে তাদের আহ, জন্য আপনার পরামর্শ কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ, যারা বাঁশখালী থেকে আগামীতে বিশ্ববিদ্যালয়ে পড়ার মতন ইচ্ছা আছে, আমি তাদেরকে বলবো তারা যেন ইন্টারমিডিয়েটে একটা ভালো ফলাফল অর্জন করার চেষ্টা করে। পাশাপাশি যদি তাদের কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য আমি তাদেরকে কোচিং পরামর্শ দিতে পারি। কোচিং সাজেস্টের সময় যদি কারো ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে তাহলে আমি বিভিন্ন কোচিং সেন্টার আমার পরিচিত আছে, আমি ওদেরকে রেফারেন্স করে দেবো যাতে ওরা স্বল্প টাকায় ভর্তি হতে পারে। এবং পড়াশোনার জন্য যদি বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে ভর্তি পরীক্ষা দিতে গিয়ে যদি সেন্টার চিনতে অসুবিধা হয় বা তারা যদি বিশ্ববিদ্যালয় তো অনেক বড় এরিয়া, তারা যদি ওখানে কোনো প্রকার সাহায্য সহযোগিতা লাগে, আমি ওদেরকে সর্বাত্মক সহযোগিতা করব।
আমরা আজকের পর্বে একেবারে শেষ মুহূর্তে চলে আসছি। এই যে আমাদের দেখো বাঁশখালীর সাথে আপনার হলের অনেক ভোটার সম্পৃক্ত আছে, বিশেষ করে অনেক বিশ্ববিদ্যালয় স্টুডেন্টরা এখানে আমাদের সাথে যুক্ত আছে। তো আপনার ওই ভোটারদের উদ্দেশ্যে আপনার আহ, শেষ মুহূর্তে প্রার্থী হিসেবে কিছু বলার আছে?
হ্যাঁ, অবশ্যই। আমি একদিকে একজন প্রার্থী, আবার অন্যদিকে নিজেও একজন ভোটার। তো আমি ভোটারদের জন্য বলবো যে আপনারা প্যানেল বা নির্বাচনে আগে আপনি প্রার্থীকে দেখেন, ওই প্রার্থীর লিডারশিপ স্কিল আছে কিনা, সে মাঠ পর্যায়ে কথা বলবে কিনা, বা আপনি একটা বিষয় বললে তাকে জানালে সে এটা প্রশাসনের সাথে কাজ করতে পারবে কিনা, সে যুক্তিযুক্ত দিয়ে সে এটা উপস্থাপন করতে পারবে কিনা, বা এ ধরনের যদি তার মধ্যে যোগ্যতা সম্পন্ন দেখেন তাহলে আপনি তাকে অবশ্যই ভোট দিবেন, আপনার মূল্যবান ভোটটা তাকে প্রদান করবেন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আর যদি বিষয়টা এমন হয় যে আপনি প্রার্থী হচ্ছে প্যানেল থেকে কলা গাছ দেখেও আপনি তাকে প্রার্থী হিসেবে ভোট দিয়ে দিয়েছেন শুধু প্যানেল বাস্তবায়ন করার জন্য।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে যে ছত্রিশ বছর পরে আমাদের চাকসু প্রতিনিধি নির্বাচন করতেছে, ছাত্র প্রতিনিধি, আমার মনে হয় সেটা ব্যর্থ হয়ে যাবে। তখন দেখা যাবে একটা প্যানেল নির্বাচন হবে, ওই প্যানেলটা হচ্ছে ওই রাজনৈতিক দলের এজেন্ডায় বাস্তবায়ন করবে, আপনাদের করবে না।
অসংখ্য ধন্যবাদ দিদি, আমাদেরকে আপনি অনেকক্ষণ ধরে সময় দিচ্ছেন। এখন আপনার চাকরি নিয়েও প্রচার প্রচারণা চলছে, খুব ব্যস্ত সময় করছে এবং আপনাদের সম্প্রতি পুজো আহ, সমাহিত হয়েছে। তো একদম সর্বশেষ আমাদের এই যে দেখো বাঁশখালী, আমরা বাঁশখালী নিয়ে কাজ করি, বাঁশখালীর ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করি। আমাদের বাঁশখালী আহ, অর্থাৎ দেখো বাঁশখালী নিয়ে আপনার কিছু বলার?
দেখো বাঁশখালীকে আমি আমার মন- অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ তারা আমাদের এই বাঁশখালীর জনপদটাকে, ইতিহাস ঐতিহ্যগুলো এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতেছে, এটা অবশ্যই আমাদের একটা গর্বের বিষয়। দেখো বাঁশখালীর যারা অডিয়েন্স আছে, আমি তাদেরকে বলবো আপনারা নিত্য নৈমিত্তিক এটার সাথে থাকবেন, ফলো করবেন, তাহলে এটা দিন বাই দিন আমাদের মধ্য দিয়ে এটা অ- অ- সফলতার দিকে অগ্রগতি বৃদ্ধি পাবে। এরপর হচ্ছে দেখো বাঁশখালী যেন আমাদের প্রচার প্রসারে আরো সর্বাত্মক আহ, উম, সহযোগিতা করা যায় সে ব্যাপারে আমি ব্যক্তিগতভাবেও আপনাদের সাহায্য করার চেষ্টা করব। আহ, সর্বোপরি আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
যে আমরা আম- আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে অনেক ধন্যবাদ ভাইয়া।
দেখো বাঁশখালী, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।